বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত পত্রপত্রিকা নিয়মিত প্রকাশিত হচ্ছে এবং সেই পত্রপত্রিকাগুলোতে যে সমস্ত কবি তাদের চিন্তা চেতনায় উদ্ভাসিত ভাবনা থেকে যে কবিতাগুলো লিখে চলেছেন, সেই কবিতাগুলো অনেক সময় আমরা অবহেলায় হয়তো পাঠ করি না, কিংবা সাধারণ জনমানসের অন্তরালেই থেকে যায় সেই কবিদের মহান সৃষ্টিগুলি। আমার মনে হয় সেই কবিতাগুলি যদি আমরা এইভাবে ধারাবাহিকভাবে পাঠ করে কেউ কেউ অন্তত বৃহৎ জনমানসের কাছে পৌঁছানোর চেষ্টা করি, তাহলে সেই কবিদের মহান সৃষ্টিগুলি মানুষের কাছে পৌঁছাতে পারে এবং মানুষের চিন্তা চেতনায় নতুন ভাবের স্ফুরণ করতে পারে। আমার হাতে এই মুহূর্তে তারুণ্য নামে একটি পত্রিকা রয়েছে, 119তম সংখ্যা এবং 1423 বর্ষে বঙ্গাব্দের 30 বর্ষ, অর্থাৎ 30 বছর ধরে এই সংখ্যা বা এই পত্রিকাটি প্রকাশিত হয়ে চলেছে। বিরাট অবদান সাহিত্য ক্ষেত্রে। এই পত্রিকার সম্পাদক সুকুমার মণ্ডল, তাকে আমি ধন্যবাদ জানাবো, এবং প্রাক্তন সম্পাদক কমল সরকার, তরুণ দল, কলকাতা থেকে প্রকাশিত এই পত্রিকাটি। আমি অভিভূত হয়ে গেলাম, এত কবিতার সম্ভার। এখান থেকে আজকের সামাজিক প্রেক্ষাপটে অত্যন্ত মূল্যবান এবং তাৎপর্যপূর্ণ একটি কবিতা, মিলনগীত। কবি মোহাম্মদ বসির উদ্দিন। কবির সঙ্গে আমার কোনো আলাপ নেই, সম্ভব নয় বা সম্ভব হয়ে ওঠেনি এতদিন।
কিন্তু তিনি যে ভাবনার প্রচার করেছেন এই কবিতার মধ্য দিয়ে, আজকের সামাজিক প্রেক্ষাপটে অত্যন্ত জরুরি। মিলন গীত। প্রেম, প্রীতি, ভালোবাসা, হাসি, গান, আলো আশা, জীবনের চাওয়া পাওয়ার, দুঃখে সুখে কাঁদা হাসা, চাহিদার শেষ নাই, কম নয় বেশি চাই। স্বার্থের সন্ধানে ছুটে মরার নেশা যেন সর্বনাশা, ভাব আরি ক্ষণে ক্ষণে জীবনের রণাঙ্গনে, লাভের জন্য হানাহানিতে রক্তাক্ত চরাচর। এখনো সময় আছে, ভেদ ভুলে টানো কাছে, বাড়িয়ে দাও মিলনের হাত, উচ্চ নিচ বরাবর, হিংসার হোক ইতি, রচি যাও সেই নীতি, স্বর্গ নামুক এই ধরাতে। গাহি এসো সেই গান মসজিদ মন্দিরে, প্রার্থনা হোক ফিরে, ক্ষমা করো ওগো ভগবান, মুছে যাক ব্যবধান। কবির ভাবনা সার্থক হোক, সুন্দর সৌহার্দ্য ও সম্প্রীতির সমাজ প্রতিষ্ঠিত হোক।